الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ورسولنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا. الآية. মা গো তুমি সবার সেরা নিখিল এই জগতে, মা গো তুমি সবার সেরা নিখিল এই জগতে, তোমার তুল্য হয় না কেহ ধুলির এই ধরাতে। কেমনে হবে তোমার তুল্য, কেমনে হবে তোমার তুল্য, তুমি খোদার দান, তুমি মহামূল্য তার সাক্ষী হাদিস কুরআন। কেমনে হবে তোমার তুল্য, কেমনে হবে তোমার তুল্য, তুমি খোদার দান, তুমি মহামূল্য তার সাক্ষী হাদিস কুরআন। তোমার সাথে মিষ্টি ভাষায়, তোমার সাথে মিষ্টি ভাষায় বলতে হবে কথন, করতে হবে সর্বসময় ভদ্র সভ্য আচরণ করতে হবে সর্বসময়, ভদ্র সভ্য আচরণ। চলতে হবে সদা তার, চলতে হবে সদা তোমার, রক্ষা করে মান, কেমনে হবে তোমার তুল্য, তুমি খুদার দান, তুমি মহামূল্য তার সাক্ষী হাদিস ও কোরআন। মা এবং বাবা গোটা সৃষ্টির সারা সম্পদ, গোটা জগতের ভিতরে মানুষের যত সম্পদ অর্জন করে সমস্ত সম্পদের ভিতরে মা বাবা সমতুল্য কোনো সম্পদ মানুষের কাছে নেই। মা বাবা এত বড় মূল্যবান, এত মহামূল্যবান, এমন দামি একটি সম্পদ, এমন সম্পদ গোটা সৃষ্টির ভিতরেই নেই। আল্লাহর মখলুকাতের ভিতরে এমন দামি কোন মখলুক, এমন দামি কোন বস্তু বান্দা এবং সন্তান পেতেই পারে না। কেননা সেই মা বাবার কারণেই তারা দুনিয়ার সুখ দেখে, মা বাবার কারণেই দুনিয়ার আলো দেখে, মা বাবার কারণেই তারা এই দুনিয়ার ভিতরে ভোগ বিলাসের অধিকারী হয়। এই মা বাবার কারণেই তারা দুনিয়ার ভিতরে চলাচলের ক্ষমতা রাখে। এই মা বাবার কারণেই তারা দুনিয়ার ভিতরে মান সম্মান অর্জন করে। এই মা বাবার কারণেই তাদের ইজ্জত বেড়ে যায়। এই মা বাবার কারণেই আল্লাহকে রাজি খুশি করতে পারে। এই মা বাবার কারণেই জান্নাতে তার মহা স্থান অধিকার সে হবে। এই মা বাবার কারণেই তার ইজ্জত মান দুনিয়া এবং আখিরাতে বেড়ে যাবে। এই মা, যেই মা শত জ্বালা সহ্য করে, শত নির্যাতন ভোগ করে সন্তানকে ছোট্ট কাল থেকে লালিত পালিত করেন, করে না? আমরা সকলেই জানি যখন আমরা গর্ভে থাকি তত কত কষ্ট মা সহ্য করে নেন, যখন দুগ্ধ পান করানোর সময় মা কত কষ্ট সহ্য করে নেন, বাল্যকালেও কত সহ্য করে নেন। মা বাবা উভয় সুখ দুঃখ কষ্ট, সন্তানের জন্য শত জ্বালা, সন্তানের জন্য শত কষ্ট ত্যাগ তিতিক্ষা বরণ করে নেন একমাত্র সন্তানের সুখের জন্যে, একমাত্র সন্তানকে ভালো রাখার জন্যে, একমাত্র সন্তানকে মুহাব্বতের কারণে, একমাত্র সন্তানকে খুশি দেওয়ার জন্য, একমাত্র সন্তানকে শান্তি দেওয়ার জন্য, একমাত্র সন্তানকে খুশি এবং দুনিয়ার আলো দেখানোর জন্যে মা এবং বাবা উভয় শত শত জ্বালা, শত শত কষ্ট তারা ভোগ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বলে দেন, ওয়াসাইনাল ইনসান। আল্লাহ বলেন, হে বিশ্বের লোকেরা, হে বিশ্বের মানবেরা, হে মনুষ্য জাতি, সকলেই শুনে নাও, ওয়াসাইনাল ইনসান, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করছি, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছি, আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত উপদেশ করে যাচ্ছি। ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করবে, তোমরা তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা, অন্য জায়গায় আল্লাহ বলেন হুসনা, বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ বলেন, হে বিশ্বের লোকেরা, তোমার মা বাবার প্রথম অধিকার তোমার প্রতি। সব সময় মা বাবা উভয়ের সাথে সৎ ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে, মিষ্টি ব্যবহার করতে হবে, ভদ্র সভ্য ব্যবহার মা বাবার সাথে তোমাদেরকে করতে হবে। এই জন্য কবি বলেন, করতে হবে সর্বসময় ভদ্র সভ্য আচরণ, করতে হবে সর্বসময় ভদ্র সভ্য আচরণ, তোমার সাথে মিষ্টি ভাষায় বলতে হবে কথন, চলতে হবে সদা তার রক্ষা করে মান, চলতে হবে সদা তার রক্ষা করে মান, তুমি মহামূল্য তার সাক্ষী হাদিস কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এবং তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভঙ্গিমায় মা বাবার সাথে উত্তম আচরণ করতে বলেছেন, ভদ্র ব্যবহার করতে বলেছেন, সভ্য ব্যবহার করতে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় পবিত্র কোরআনের ভিতরে মা বাবার অধিকার সম্পর্কে বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন বিশ্বের মানুষকে, হে বিশ্বের সন্তানেরা, হে বিশ্বের ছেলেমেয়েরা, যদি তোমাদের মা বাবা জীবিত থাকে তবুও, যদি তোমার মা বাবা দুনিয়ায় থেকে বিদায় নেন তবুও, তোমার মা বাবার জন্য মহান আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করবে, তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, তোমার মা বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মার্জনা চাইবে, তোমার মা বাবার জন্য আল্লাহর নিকটে কেঁদে কেঁদে তার মাফি চাইবে, ক্ষমা চাইবে। আল্লাহ শিখিয়ে দিলেন, হে বিশ্বের লোকেরা, কিভাবে তোমার মা বাবার জন্য দোয়া করবে জানো? আমি আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দেই। আল্লাহ বলেন নবীকে, ও নবী, আপনি গোটা পৃথিবীর মানুষকে, হে আমার হাবিব, গোটা সৃষ্টির মানুষকে, ছেলে সন্তানদেরকে আপনি শিখিয়ে দিন, ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দিলেন, হে বিশ্বের লোকেরা, আল্লাহর কাছে এইভাবে দোয়া করো, হে আমাদের প্রতিপালক, হে আমার রব, হে আমার পোষক, হে আমার পালনকর্তা, আপনি আমার মা বাবার উপরে করুণা করুন, দয়া করুন, রহমত করুন। হে আল্লাহ, আপনি আমার মা বাবার উপরে করুণা করুন, দয়া করুন। কেমন দয়া? কামা রাব্বায়ানি সগীরা, এমন দয়া আপনি আমার মা বাবার উপরে করুন, যেমন দয়া, যেমন দক্ষিণা, যেমন মায়া মমতা, যেমন ভালোবাসা, যেমন রহম করম আমার মা বাবা বাল্যকালে, শিশুকালে, ছোট্ট কালে আমার সাথে করেছে। যেমন শিশুকালে মা বাবা আমার সাথে যেমন রহমের আচরণ করেছে, আমার সাথে যেমন দয়ার আচরণ করেছে, আমার সাথে যেমন মায়ার আচরণ করেছে, হে আমাদের প্রতিপালক, আপনিও তেমন আমার মা বাবার সাথে দয়ার আচরণ করুন। হে আল্লাহ, আমার মা বাবা যেমন আমার সাথে মমতার আচরণ করেছে, আপনিও আমার মা বাবার সাথে মমতার আচরণ করুন। হে আল্লাহ, আমার মা বাবা ভুল করার সাথে সাথেই আমাকে ক্ষমা করে দিয়েছে। হে করুণাময় আল্লাহ, আমার মা বাবার গুনাহ খাতা, আমার মা বাবার পাপরাশি, আমার মা বাবার ভুল ভ্রান্তি, সকল কিছু সব কিছুই আপনি দয়া করে, দয়ার মায়া করে সব কিছু আপনি মাফ করে দেন, সব কিছু আপনি ক্ষমা করে দেন, সব কিছু আপনি মার্জনা করে দেন। এইভাবে মা বাবার জন্য দোয়া করতে হবে। এটা মা বাবার পাওনা, এটা মা বাবার অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেন তৃতীয় আয়াতের ভিতরে, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, হে বিশ্বের সন্তানেরা, তোমরা শুনো, তোমার মার সাথে কথা তোমরা কিভাবে বলবে। আল্লাহ গোটা পৃথিবীর সন্তানদেরকে শিখিয়ে দিলেন, যদি তুমি তোমার আব্বার সাথে কথা বলো, যদি তুমি তোমার মায়ের সাথে কথা বলো, আম্মা জান আব্বা জান উভয়ের সাথে যখন তুমি কথা বলবা, আল্লাহ বলেন কিভাবে বলবা জানো? আল্লাহ শিখিয়ে দিলেন কাউলান কারীমা, নরম ভাষায় কথা বলো, ভদ্র ভাষায় কথা বলো, সভ্য ভাষায় কথা বলো এবং মিঠা ভাষায় কথা বলো। এমন ভাবে বলো না, এমন ব্যবহার করো না। ফালা তাকুল লাহুমা উফ, এমন কথা বললা তোমার বাবা উফ বলে ফেললো, তোমার মা বাবা আহ শব্দ বের করে দিল, এমন মন্দ আচরণ করলা যার কারণে তোমার মা এবং বাবা উভয়ে মনের ভিতরে আঘাত পাইলো, মনে কষ্ট পাইলো। এই মনে কষ্ট পাওয়ার কারণে তোমার মা বাবা উহ শব্দ বের করলো। আল্লাহ বলেন, হে বিশ্বের সন্তানেরা, এমন আচরণ কখনো কদাপিও তোমার মা বাবার সাথে করা যাবে না, এমন কোন কথাই বলা যাবে না যেই কথা মা বাবার অন্তরে আঘাত লাগে, এমন কোন ব্যবহারই করা যাবে না যেই কথা যেই ব্যবহারে তোমার মা বাবা খারাপ পায়, তোমার মা বাবা কষ্ট পায়। তিন নম্বর অধিকার হলো, চার নম্বর অধিকার প্রিয় নবীজি বলে দিলেন, হে বিশ্বের লোকেরা, হে বিশ্বের সন্তানেরা শোনো, তোমার মা এবং বাবা যদি তোমার কাছে কিছু চায় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা দিয়ে দিবে, অবশ্যই অবশ্যই তোমরা দিয়ে দিবে। কেন দিবে জানো? তোমার মা বাবা তোমার কাছ থেকে কিছু চায় না, তোমার বস্তু তারা চায় না, তোমার মালের ভিতরে, তোমার সম্পদের ভিতরে তোমার বাবারও একটা অংশ রয়েছে, সেই অংশই তোমার বাবা বাবা চাচ্ছে। কেননা আল্লাহর নবীজি বলেন, আনতা ওয়া মালুকা লি আবিক। এই হাদিসের দ্বারাই বোঝা যায় প্রত্যেক সন্তানের সম্পদের ভিতরে মা এবং বাবার একটা অংশ অবশ্যই থাকে। যখন মা বাবা তোমার কাছে কোনো বস্তু চায় তাহলে তোমার বাবার অংশটুকু তুমি অবশ্যই দিয়ে দিবে। এটা মা এবং বাবা উভয়েরই হক, উভয়েরই উভয়েরই হক। আল্লাহ তাআলা এবং আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, হে বিশ্বের লোকেরা, হে বিশ্বের মানুষেরা, আরেকটা কথা তোমরা ধ্যানের সহিত মনে রাখবা, মনের ভুলেও কখনো তোমার মা এবং বাবাকে গালি দিও না, তোমার মা বাবাকে গাল মন্দ করো না, তোমার মা বাবাকে গালি গালাজ তোমরা করো না। এ কথা শুনে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, কোন সন্তানে কি তার মা বাবাকে গালি দেয়? কোন সন্তান কি তার মা বাবাকে গালি গালাজ করতে পারে? কখনো না। কোন সন্তান কখনো তার মা বাবাকে গালি গালাজ করতে পারে না। নবীজি বললেন, সাহাবারা তাহলে শোনো কিভাবে গালি দেয়।
তুমি কাল তোমার কার সাথে ঝগড়া হয়েছে, বিবাদ হয়েছে, এই বিবাদের কারণে তুমি তার মা তুলে গালি দিলা, তুমি তার বাবাকে তুলে গালি দিলা, তার জবাবে সে তোমার মামাকে গালি দিল, সে জবাবে তোমার বাবাকে সে গালি দিল। এই গালিটা তুমি কে দিল? প্রকারান্তে গালিটা সে দেয়নি, তুমি নিজেই তোমার মা বাবাকে গালি দিয়েছো। কেন? তুমি যদি তার মা বাবাকে গালি না দিতা, সে কখনো তোমার মাকে গালি দিত না। ছেলেরা এইভাবে তার মা বাবাকে গালি দেয়। আর আমাদের সমাজে দেখি এছাড়াও মা অনেক ঘটনা আমরা দেখতে পাই, ছেলে এবং মেয়ে সন্তান সকলেই মা বাবার সাথে দুর্ব্যবহার করে, করে না? অনেক কথা মা বাবা সম্পর্কে, অনেক কথা, সব অধিকার মা বাবার, অধিকার না সব, সব মা বাবার কি অধিকার। এবার বলবেন হুজুর মা বাবা বেঁচে ছিল তখন তো খারাপ ব্যবহার করেছি, এখন মা বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, এখন কি এই খারাপ ব্যবহার থেকে বাঁচার কোনো রাস্তা রয়েছে? এখন কি কোনো উপায় রয়েছে সেই আপদ বিপদ থেকে, সেই শাস্তি থেকে, কষ্ট থেকে, সেই মা বাবার দুঃখ কষ্ট যা দিয়েছি তার আযাব থেকে বাঁচার কি কোনো রাস্তা রয়েছে? অবশ্যই ইসলামে এরও রাস্তা দিয়েছে। ইসলাম বলে তাহলে তুমি তোমার মা বাবার জন্য এখন দোয়া করো, তোমার মা বাবার জন্য কান্দাকাটি করো, আল্লাহর কাছে মার্জনা চাও, নফল নামাজ পড়ে পড়ে ইসালে সওয়াব করো, নফল রোজা করে করে ইসালে সওয়াব করো, বিভিন্ন নেক কাজ করে করে তোমার মা বাবাকে সওয়াব দাও। তোমার পক্ষ থেকে যখন তোমার মা এবং বাবা কবরে শুয়ে শুয়ে অনেক সওয়াব এবং নেকি পাবে, তখন কবর থেকেই তোমাকে মাফ করে দেবে, কবর থেকে মাফ করে দিবে। আল্লাহর নবী অন্য হাদিসের ভিতরে কথাও বলেন, মা বাবা যদি মারা যায় মাঝে মাঝে মা বাবার কবর জিয়ারত করা প্রত্যেক সন্তানের কর্তব্য, কর্তব্য না? প্রত্যেক সন্তানের কর্তব্য মাঝে মধ্যে সময় সুযোগে প্রত্যেক ছেলের সন্তানের কর্তব্য তার মা বাবার কবরকে জিয়ারত করা, সেখানে গিয়ে দরুদ এবং দোয়া কালাম পড়ে ইসালে সওয়াব করা কর্তব্য না? আল্লাহ পাক আমাদের সকলকেই মা বাবার কর্তব্য দেওয়ার তৌফিক দিন, সকলে বলেন আমিন। সকলে ইনশাআল্লাহ আজকে নিয়ত করে নেই যে আগে যা করেছি করেছি, ইনশাআল্লাহ আজ থেকে মা এবং বাবার সাথে ভদ্র, সভ্য এবং নরম ও মিষ্টি ব্যবহার করব, করবো তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই, আমাকে আপনাকে সকলকেই মা বাবার সহিত উত্তম আচরণ করার তৌফিক দিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।